অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের আমরা কিছু অঙ্ক অনুশীলনের কিছু অঙ্ক করার চেষ্টা করব। চার নাম্বার, বার্ষিক শতকরা মুনাফার হার সাড়ে দশ পার্সেন্ট এত টাকা বা সাড়ে দশ পার্সেন্টেজ হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? তাহলে বার্ষিক শতকরা মুনাফার হার, এটা হলো আর এর মান, রেট অফ ইন্টারেস্ট, এত টাকার, এটা হচ্ছে পি এর মান, আসল পাঁচ বছরের হচ্ছে এন এর মান, মুনাফা কত হবে বের করতে বলছে আয়ের মান। তো আমরা আমরা অঙ্কটা করার জন্য প্রথমে আমরা লিখব, আমরা জানি আমরা আমরা জানি I equal P R N, সাইটে আমরা লিখে নেব। এখানে এখানে পি এর মান দেওয়া আছে হচ্ছে দুই হাজার, আর এর মান দেওয়া আছে টেন পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্টেজ, পার্সেন্টেজ উঠাই দিলে zero point one zero five হয়, এন ইকুয়াল দেওয়া আছে পাঁচ, I equal what. এখন আমরা যদি এখানে মান বসিয়ে দিই, পির মান কত দুই হাজার, আর এর মান হচ্ছে zero point one zero five, N এর মান হচ্ছে পাঁচ। আমরা যদি এখন গুণন করে দেই, দুই হাজার গুণন পয়েন্ট ওয়ান জিরো ফাইভ গুণন ফাইভ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা। আমরা চার নম্বর অঙ্কটা করলাম। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ নম্বরে বলা হয়েছে বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে, মানে শতকরা পার্সেন্টেজ ছিল টেন পার্সেন্ট, এখন আট পার্সেন্ট, মানে দুই পার্সেন্টেজ কমে গেছে, তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? তো আমরা আমরা পাঁচ নাম্বারটা যদি করি, দেখবো আমরা জানি আমরা আমরা জানি I equal P R N. এখানে আমরা আর এর মানটা যদি প্রথমে লিখি, আর মান ছিল টেন পার্সেন্টেজ থেকে কমে আট পার্সেন্টেজ হয়েছে, সমান সমান টু পার্সেন্টেজ, পার্সেন্টেজ যদি আমরা উঠিয়ে দিই জিরো পয়েন্ট জিরো টু হয়। পি ইকুয়াল তিন হাজার, N equal three, I equal what. এখন যদি আমরা মান বসিয়ে দিই, পির মান কত তিন হাজার, আর এর মান হচ্ছে zero point zero two, N এর মান হচ্ছে থ্রি, তিন হাজার গুণন জিরো পয়েন্ট জিরো টু গুণন থ্রি ইকুয়াল কত বের হলো আশি টাকা। তাহলে মুনাফার হার যদি দশ পার্সেন্টেজ থেকে কমে যদি আট পার্সেন্টেজ হয়, তাহলে তিন হাজার টাকার দুই বছরের তিন বছরের মুনাফা একশো আশি টাকা কমে যাবে। এরপর যদি আমরা ছয় নাম্বারটা দেখি, ছয় নাম্বার এখানে লেখা আছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে মুনাফার হার বের করতে বললো তেরো হাজার টাকা। এটা হলো পির মান, পাঁচ বছরের মুনাফা আসল এত টাকা হবে। এটা হলো মুনাফা আসল, তার মানে এর মধ্যে আসলও আছে মুনাফা আছে। তা আসল যদি তেরো হাজার হয় তাহলে মুনাফা আসল থেকে আসল বাদ দিলে আমরা মুনাফা পাবো, এন এর মান দেওয়া আছে, তাহলে আমরা আর এর মানটা অতি সহজে বের করতে পারবো। তা আমরা এখন লিখতে পারি ছয় নম্বর, আমরা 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 জানি আমরা জানি I equal to P R N, বা যেহেতু আর এর মান বের করবো সেহেতু আমরা সাইড চেঞ্জ করি, পি আর এন এই পাশে নিয়ে আসলাম, আইটা ওই পাশে নিয়ে গেলাম, বা R equal I divided P N. এখন আমরা সাইটে মানগুলো লিখে নিব। এখানে এখানে কি কি তথ্য দেওয়া আছে? তথ্য দেওয়া আছে হচ্ছে পি ইকুয়াল তেরো হাজার, তাহলে লিখলাম পি ইকুয়াল তেরো হাজার, তাহলে I equal আমরা লিখতে পারি আঠারো হাজার আটশো পঞ্চাশ, যেটা মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল আঠারো হাজার আটশো পঞ্চাশ। তাহলে মুনাফা আসল থেকে আমরা আসল বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা পেলাম হচ্ছে আঠারো হাজার আটশো পঞ্চাশ মাইনাস তেরো হাজার আট পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ। এন ইকুয়াল, এন এর মান দেওয়া আছে হচ্ছে পাঁচ, তাহলে এন ইকুয়াল ফাইভ লিখলাম বা পাঁচ লিখলাম, আর ইকুয়াল হট। এখন যদি আমরা মান বসিয়ে দিই, আয়ের মান হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পির মান হচ্ছে তেরো হাজার, এন এর মান হচ্ছে পাঁচ, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পাঁচ তেরো পঁয়ষট্টি হাজার, তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ ভাগ পঁয়ষট্টি হাজার, zero point zero nine, zero point zero nine গুণন হবে একশো। যেহেতু আমরা সুদের হার বের করব, হার মানে পার্সেন্টেজ শতকরা, তাহলে সমান সমান কত? Nine percentage. আমরা সহজেই চার পাঁচ ছয় তিনটা অঙ্ক আমরা করলাম। এরপরে সাত নাম্বার, সাত নাম্বারটা যদি আমরা দেখি, বার্ষিক শতকরা কত মুনাফায়, এখানে মুনাফার হার বের করতে বললো, কোন আসল, কোন আসল সেটা দেওয়া নাই, তাহলে আসল সমান সমান আমরা ধরে নেব একশো। আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে মুনাফা আসলে যদি দ্বিগুণ হয় তাহলে একশো গুণন দুই সমান সমান দুইশো হবে, আর এন এর মান হচ্ছে কত? আট। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি, বা আমরা প্রথমে লিখি ধরি, এটা হলো সাত নাম্বার, ধরি আসল বা পি ইকুয়াল একশো আর মুনাফা আসল, মুনাফা আসল যেহেতু মুনাফা আসলে দ্বিগুণ বলছে তাহলে একশো গুণন দুই সমান সমান আমরা লিখতে পারি দুইশো। এখন আমরা লিখব আমরা জানি, আমরা জানি, আমরা জানি I equal to P R N, বা পি আর এন আমরা এই পাশে নিয়ে আসলাম, আই ওই পাশে নিয়ে গেলাম, বা আর এর মান বের করবো R equal I divided P N. এখন আমরা লিখবো এখানে, এখানে পি ইকুয়াল একশো, I equal দুইশো মাইনাস একশো সমান সমান একশো, এন ইকুয়াল, এন এর মান দেওয়া আছে হচ্ছে আট বছর, আর ইকুয়াল what. এখন আমরা যদি মান বসিয়ে দিই, আই এর মান কত একশো, পির মান কত একশো, এন এর মান হচ্ছে কত আট, তাহলে উপরে একশো নিচে আটশো। তাহলে এখন যদি আমরা একশো ভাগ আটশো দিই, zero point one two five গুণন দিতে হবে একশো, যেহেতু আমরা শুধু হার বের করবো, আর এর মান রেট অফ ইন্টারেস্ট গুণন হবে একশো, তাহলে সাড়ে বারো পার্সেন্টেজ। আমরা সাত নম্বর অঙ্কটা অতি সহজে করলাম। এরপরে যদি আমরা নয় নম্বর অঙ্কটা খেয়াল করি। নয় নম্বর অঙ্কটা যদি আমরা দেখি, এক্ষেত্রে রিয়া সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রাখলেন, কিছু টাকা ব্যাংকে জমা রাখলেন, কত টাকা রাখলেন সেটা দেওয়া নাই। চার বছরে এত টাকা মুনাফা পান, তাহলে এটা হলো মুনাফা আয়ের মান, এটা এন এর মান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার এত হলে এটা হলো আর এর মান, তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন। তো আমরা এটা অতি সহজে করতে পারবো। আমরা জানি নয় নম্বর, আমরা জানি আমরা আমরা জানি I equal to P R N বা P R N equal I বা P equal I divided R N. আমরা এখানে লিখব, এখানে এখানে I equal দেওয়া আছে চার হাজার সাতশো ষাট, এন ইকুয়াল দেওয়া আছে হচ্ছে চার, আর ইকুয়াল দেওয়া আছে আট পয়েন্ট ফাইভ, সাড়ে আট পার্সেন্টেজ। আমরা যদি পার্সেন্টেজ উঠিয়ে দিই zero point zero eight five হয়, পি সমান সমান হট। এখন যদি আমরা মানটা বসিয়ে দিই, আয়ের মান হচ্ছে চার হাজার সাতশো ষাট, আর এর মান হচ্ছে zero point zero eight five গুণন এন এর মান হচ্ছে চার, চার হাজার সাতশো ষাট ডিভাইডেড, এখন যদি আমরা এটা গুণন করি পয়েন্ট জিরো এইট ফাইভ গুণন চার, জিরো পয়েন্ট চৌত্রিশ। এখন যদি আমরা চার হাজার সাতশো ষাটকে চার হাজার সাতশো ষাট ভাগ যদি দেই পয়েন্ট চৌত্রিশ, তাহলে বের হলো কত? চোদ্দ হাজার টাকা। এটা হলো।